আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা থাকবে, যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে। ও প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহ ওয়াদা করেছেন আজকে সোমবারে যদি আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, চোখের যত গুনাহ আছে করেছেন আপনি, সমস্ত চোখের টিভি দেখার, সিনেমা দেখার এবং গুনাহ দিকে তাকানোর গুনাহগুলো চোখের ক্ষমা করে দিবে। এবং আপনাদের যত কানের গুনাহ আছে, যত গান বাজনা শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই জাবানে যত গুনাহের কথাবার্তা বলেছেন, মিথ্যা বলেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং আপনাদের মনের মধ্যে যত খারাপ চিন্তা ভাবনার গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আপনার যৌবনকালের একটা গুনাহও থাকবে না। আপনার যত বছর হয়েছে তত বছরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি শুধুমাত্র 5 বার যদি পড়তে পারেন, নিষ্পাপ হয়ে যাবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, আজকে যদি আপনারা এই দোয়াটি পাঠ করতে পারেন, আপনাদের ফ্যামিলির মধ্য থেকে অভাব অনটন দূর হবে, পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না, চতুর্দিক থেকে আল্লাহ টাকা পয়সা দিয়ে দিবে। আপনার হাজবেন্ড, আপনি নিজে কিংবা আপনার ঘরের মধ্যে যারাই ইনকাম করে, আপনি দোয়াটি পাঠ করলে আল্লাহ ইনকামের মধ্যেও বরকত দান করবে। এবং প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের প্রত্যেকের মনের মধ্যে যে স্বপ্ন আছে, প্রত্যেকের নেক স্বপ্নগুলো আল্লাহ তাআলা পূরণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, মনের নেক আশাগুলোর জন্য শুধু আজকে এই ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে বলবেন, যা বলবেন তাই মঞ্জুর হয়ে যাবে, যা বলবেন তাই কবুল মঞ্জুর হয়ে যাবে। সঙ্গে সঙ্গে নবীজি আল্লাহর কসম করে বলেছেন, সকলে বলে সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াগুলো সহিশুদ্ধভাবে আজকে সোমবার দিন অথবা রাত পড়িয়ে দিচ্ছি। যখনই ভিডিওটা দেখবেন তখনই আপনারা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে এই দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সোমবার দিন অথবা রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন।
আল্লাহর নবীজি অপেক্ষা করতেন কোন দিন সোমবার আসবে, এবং সোমবার আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ্রহ ভরে রোজা রাখতেন। সোমবারটা যখনই আসতো নবীজি প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখতেন। সোমবার একটি রোজা, রবিবার রাত্রে ভাত খায়া সোমবার একটি রোজা, আবার বৃহস্পতিবার একটি রোজা, বুধবার রাত্রে ভাত খেয়ে বৃহস্পতিবার সারাদিন একটি রোজা। সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখার জন্য নবীজি অনেক চিন্তিত ছিলেন, কখন আসবে অপেক্ষা করতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জানতে চাইলেন, ওয়া হাবিবাল্লাহ, যখনই সোমবার আসে আপনি আগ্রহ ভরে রোজা রাখেন, আমরা জানতে চাই কেন আপনি সোমবারে রোজা রাখেন? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু বলুন। কারণ সাহাবাই কেরামরা আমলের জন্য অপেক্ষা করতেন, আল্লাহ রসুল কোন আমলটা করে আর নিজে কোন আমলটা করলে সবচেয়ে আল্লাহর প্রিয় হতে পারবে। এই আমলটা সম্পর্কে জানার জন্য বললেন, জিয়া রাসূলুল্লাহ, যখনই সোমবার আসে তখনই আপনি রোজা রাখেন কেন? সোমবার রোজা রাখেন কেন? আমরা একটু জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সোমবার এমন একটি দিন, বৃহস্পতিবার এমন একটি দিন, সোমবারে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দুনিয়ার যত মুমিন বান্দা বান্দি আছে, সমস্ত মুমিন বান্দা বান্দিদের আমলনামাটা সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের আমলনামাটা দেখেন স্টার ভাবে, স্পেশাল ভাবে। সোমবারে দেখেন, বৃহস্পতিবারে দেখেন। নবীজি বলেছেন, আমি চাই আমার আমল নামাটা যখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উপস্থাপন করা হবে, আল্লাহ তাআলা যখন আমার আমল নামাটা দেখবে, ওই সময় যাতে আল্লাহ তাআলা আমাকে আমার আমল নামাটাকে রোজা অবস্থায় দেখে সেই তৌফিকে, এই জন্য আমি রোজা রাখি। আল্লাহু আকবার। আমি আল্লাহকে খুশি করার জন্যে, আমি আল্লাহর জন্য রোজা রাখি। এবং ও আমার সাহাবাই কেরামরা, সোমবার আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে কোন ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমার মতো ক্ষমা চাইবে, তাওবাতুন নাসুহা করবে, জীবনের ভুল বুঝতে পেরে দোয়াটা পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। সোমবার এমন একটি দিন, অপেক্ষায় থাকে, মাপ চাইবেন আর মাপ পাইবেন, ক্ষমা চাইবেন ক্ষমা পাইবেন। সুযোগ চলছে আজকে সোমবার দিন অথবা রাত, মনোযোগ সহকারে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ক্ষমা চাওয়ার নিয়ম আছে, আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। যত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করবে। সোমবার ক্ষমার সময়। যদি পারেন ভবিষ্যতে রোজা রাখবেন। যারা রোজা রেখেছেন ভালো, যারা রোজা রাখেন নাই রাখবেন ইনশাআল্লাহ, আল্লাহর প্রিয় হবেন। রোজাটা সোমবার অথবা বৃহস্পতিবার দুই দিন রাখতে পারলে সপ্তাহের মধ্যে রাখবেন ভালো। আর যদি দুই দিন না রাখতে পারেন একদিন, সোমবার অথবা বৃহস্পতিবার একটা রাখলে একটার সওয়াব পেয়ে যাবেন। রোজার সওয়াব আল্লাহ নিজের হাতে আপনাকে দিবে। যদি রোজা রেখেছেন তাহলে অপেক্ষায় থাকুন আল্লাহর হাত থেকে পুরস্কার গ্রহণ করার। বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি কাউকে পুরস্কার দেয়, খাইছে রে, আমি প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার গ্রহণ করছি, আর ছবি উঠাইয়া সেলফি উঠাইয়া রাখা দেয় ঘরের মধ্যে, সম্মান কি, দাম কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখলে আপনাকে নবীজি বলেছেন আল্লাহ নিজের হাতে আপনাকে পুরস্কার দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে ফেরেশতারা, অন্যান্য আমলের সওয়াব যেভাবে লেখো, রোজার সওয়াব কিন্তু এভাবে লিখো না। রোজার সওয়াবটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দিদেরকে দিয়ে দেব, আমার নিজের হাতে আমি রোজাদার ব্যক্তিদেরকে হাদিয়াটা দেব। লেখো না কেমন সওয়াব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং পরিবার সংসারের মধ্যে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে। ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে নবীজি ওয়াদা করে বলেছেন আপনি ধনী হয়ে যাবেন যদি আপনি বিশ্বাস করে এই দোয়াটি পাঠ করতে পারেন। অভাব অনটন আপনাদের ঘরের কাছেও থাকবে না। মনের আশা পূরণ হওয়ার জন্য শুধু আল্লাহকে আজকে বলবেন দোয়াটি পাঠ করে, যে মনের আশাটা পূরণ হয় না সেটার জন্য আল্লাহকে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মনের নেক আশাকে আপনার পূরণ করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি আপনাদেরকে সোমবার দিন অথবা রাত যখন এই ভিডিওটা দেখছেন আমলটা করিয়ে দেই। ওযু না থাকলেও আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করুন। সর্বপ্রথম দরুদ শরীফ পাঠ করুন পাঁচবার। পাঁচবার দরুদ শরীফ পাঠ করলে 50টা রহমত আপনার উপরে নাজিল হবে, 50টা গুনাহ মুছে দেওয়া হবে, 50টা নেকি লিখে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজির রওজায় সঙ্গে সঙ্গে আপনার এই দরুদরা পৌঁছে দেওয়া হবে এবং নবীজি আপনার জন্য দোয়া করবে। তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে দরুদ শরীফ পাঠ করুন পাঁচবার, আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেল। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, এভাবে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। আপনি মন থেকে ক্ষমা চান, মাফ চান, যত গুনাহ করেছেন আল্লাহর রহমত থেকে নৈরাশ হইয়েন না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইয়েন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তিনটি ওয়াদা করে আপনি পাঠ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে এক নম্বরে আপনি বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ মানে জুলুম করেছি, গুনাহ করছি। তিনটি ওয়াদা করে পাঠ করলে এক্ষুনি আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। প্রথমত আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। দুই নাম্বার, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না। তিন নাম্বার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই তিনটা কথা যদি মন থেকে বলে এই ছোট্ট দোয়াটি এখন আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনাকে ক্ষমা করে দিবে। আশা করি আপনি চিন্তা ভাবনা মন থেকে আপনি বলেছেন এবং আপনি গুনাহ করেছেন, আপনি স্বীকার এসেছেন আল্লাহর কাছে। আপনি এখনই দোয়াটি পাঠ করুন, আর কখনো গুনাহের দিকে যাবেন না। আমার সঙ্গে পাঠ করুন ছোট্ট দোয়াটি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। সহি শুদ্ধভাবে পাঠ করুন, এটি কোরআনি দোয়া। পড়তে দেরি, গুনাহ ক্ষমা হইতে দেরি নাই। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকিও পেয়ে যাচ্ছেন। পাঠ করুন 5 বার। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য, রিজিকে প্রচুর বরকত হওয়ার জন্য আপনারা দোয়াটি পাঠ করবেন। আল্লাহ বৃষ্টির মতো রিজিক আপনাদের চতুর্দিক থেকে আল্লাহ দিয়ে দিবে, ইনকামে বরকত দিবে, রিজিকে বরকত দিবে, ধনী বানাবে। দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আপনারা অনেক নেক আশা করেন, অনেক সময় আল্লাহ নেক আশাগুলো পূরণ করে না। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, আপনাদের মনের আশা পূরণ হবে এই দোয়াটি পাঠ করলে। দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও দুরূদ শরীফ পাঠ করুন পাঁচবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করে দুরূদ শরীফ পাঠ করেছেন, সর্বপ্রশেষ এভাবে আমলটি করেছেন। এখন শুধু আল্লাহর কাছে আমিন আমিন বলবেন, আর আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ও আল্লাহ, আজকে সোমবার দিন অথবা রাত আসমানের দরজা কিন্তু খোলা থাকবে। আল্লাহ তুমি অপেক্ষায় থাকবে ক্ষমা করার জন্যে। আল্লাহ দেখো দেখো তোমার গুনাহগার বান্দা বান্দিরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ তোমার কোরআনুল কারীমের ভাষায় তোমার কাছে ক্ষমা চেয়েছে, তাওবা করেছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিদের তাওবাকে কবুল করো। আল্লাহ চোখের গুনাহ, মুখের গুনাহ, কানের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যৌবন কালের গোপন বড় বড় গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ একটা গুনাহও যাতে না থাকে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ আমাদের সকলের আয় আল্লাহ পরিবার সংসারের মধ্যে বরকত দাও, রিজিক দাও, অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন হালাল রিজিকের দরজা খুলে দাও, অভাব অনটনকে আল্লাহ চিরদিনের জন্য দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আছে আল্লাহ সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলো দূর করে দাও। আয় আল্লাহ আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে আল্লাহ তুমি পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের আল্লাহ যাদের ঘরের মধ্যে ছেলে সন্তান নাই আল্লাহ ছেলে সন্তান দান করে দাও, নেক সন্তান দান করো। যাদের ছেলে মেয়ে আছে আল্লাহ সকলকে তুমি ভালো রাখো, আমিন।
রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ এই পর্যন্তই। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনটা ভর সুখে শান্তিতে রাখুক, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।